হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আপনাদের দোয়াতে আমিও ভালো আছি। তো ভিউয়ার্স, আজকে আবার আমার নতুন ভিডিওতে আপনাকে স্বাগতম। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে একটা লাইক দিন, নিত্য নতুন আপডেট খবর পেতে আমাদের সাথে থাকুন। আর যদি আমার চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেলুন এবং পুরাতন দর্শক হলে একটা লাইক দিয়ে বেশি বেশি শেয়ার করে নতুনদের দেখার সুযোগ করে দিন। তো ভিউয়ার্স, আজকে কথা বলবো মালদ্বীপের ভিসা সম্পর্কে বা মালদ্বীপের অবস্থা। তো অনেকেই কমেন্ট করেছেন যে ভাই মালদ্বীপের ভিসা চালু হয়েছে কি না, তাদের উদ্দেশ্যে আজকে আমার ভিডিওটি করা। তো মালদ্বীপের চায়না কোম্পানির ভিসাগুলো চালু হয়ে গেছে বা রিসোর্টের ভিসায় যারা আসতে চান তারা অতি শীঘ্রই এজেন্সির সাথে কথা বলে দেখেন, দেখে দেখেন কি বলে। তো আশা করছি মালদ্বীপের রিসোর্ট ভিসাগুলোও সবাই যাইতে পারবেন। যারা আগ্রহী আছেন তারা দিয়ে দেন, আর যারা দিয়ে রাখছেন তারা অতি শীঘ্রই যাইতে পারবেন। তো দেখেন, তাড়াতাড়ি গেলে ভালো কাজ পাবেন, দেরিতে গেলে ভালো কাজ পাবেন না, এটা সবাই জানে। আমি জানি যে মালদ্বীপের অবস্থাটা বর্তমানে খুব ভালো, খুব ভালো। এখন যারা যাবে ভালো কাজ পাবে, আর দেরিতে গেলে ভালো কাজ পাবে না। মালদ্বীপের রিসোর্ট বিষয়গুলো গেলে একটু বেতন বেশি হয়, বা চায়না কোম্পানিগুলো গেলে $400 থেকে $500 বেতন হয়। যদি যান তাহলে ভালো হবে। তো আশা করছি সবাই বুঝতে পারছেন। যদি ভালো লাগে তাহলে লাইক দিন, নিত্য নতুন আপডেট খবর পেতে আমাদের সাথে। আসসালামু আলাইকুম।